আসসালামু আলাইকুম everyone, welcome back to my another video. অনেকে আমাকে কমেন্ট করেছেন BSc in nursing, BSc in public health, তো এগুলোর পার্থক্যটা কি? এবং আপনারা অনেকেই বলছেন যে আমরা পোস্ট বেসিকে অ্যাপ্লাই করব, কিন্তু পোস্ট বেসিক কোনো লেখা নেই, শুধু লেখা আছে BSc nursing, BSc in public health. তো যাদের এই সমস্যাগুলো আছে এবং যারা আবেদন করতে পারছেন না, প্রবলেম হচ্ছে, তো আজকের ভিডিওটি আপনাদের জন্য। তো ফার্স্টে দেখতে পাচ্ছেন idea.technology.com.bd/dgnm/index.php। যদি এই লিঙ্কটি খুঁজে না পান, ডেসক্রিপশন বক্সে দেখবেন সেইখানে লিঙ্কটি দেওয়া থাকবে। আপনারা সেই স্থান থেকে শুধুমাত্র ক্লিক করলে আপনাদের এরকম একটি ইন্টারপেজে নিয়ে যাবে। তো নিয়ে যাওয়ার পর আপনারা দেখতে পাচ্ছেন ফার্স্টে লেখা আছে diploma in nursing oblique diploma in nursing science and midwifery 3 বছর অবলিক 4 বছর। সেকেন্ড আছে ডিপ্লোমা ইন মিডওয়াইফারি, এটা হচ্ছে 3 বছর। তো যারা মিডওয়াইফারিতে কোর্স করেছে শুধুমাত্র তারা মিডওয়াইফারিতে অ্যাপ্লাই করবে। যারা ডিপ্লোমা করেছে তারা হচ্ছে ডিপ্লোমাতে ক্লিক করে জাস্ট নেক্সট অপশনে প্রেস করবে। তো নেক্সটে প্রেস করার পর আপনারা দেখতে পাচ্ছেন আপনাদের আবেদন ফর্মটি চলে আসছে। একটি ছবি লাগবে, ছবিটা ব্যাকগ্রাউন্ড অবশ্যই সাদা হবে, সাদা ব্যাকগ্রাউন্ডের ছবি লাগবে এবং ছবিটার সাইজ হবে 300 বাই 300 পিক্সেল, সর্বোচ্চ 100 কেবি। স্বাক্ষর লাগবে 250 বাই 100 পিক্সেল, সর্বোচ্চ 100 কেবি। তো ছবি স্বাক্ষরটি রেডি করার পর সবকিছু দেখা যাচ্ছে, সকল তথ্যগুলো দেখতে পাচ্ছেন। আপনারা এগুলো ফিল আপ করবেন, ফিল আপ করে নেক্সট অপশনে প্রেস করবেন। তো আরেকটি গুরুত্বপূর্ণ তথ্য দিয়ে রাখি, সেটা হচ্ছে যারা গভর্নমেন্ট জব করে তাদের ক্ষেত্রে হচ্ছে এই স্থানটা গভর্নমেন্ট দিতে হবে, আর যারা প্রাইভেট জব করে তারা হচ্ছে প্রাইভেট। তো গভর্নমেন্ট দিলে তাদের একটি ইউনিক আইডি লাগবে এবং যাদের সরকারি চাকরি করে অ্যাপ্লাই করবেন তাদের কিন্তু অবশ্যই কমপক্ষে 2 বছর চাকরির অভিজ্ঞতা থাকতে হবে। যদি 2 বছর চাকরির অভিজ্ঞতা না থাকে তাহলে কিন্তু আপনারা অ্যাপ্লাইটি করতে পারবেন না। ওকে, তো এরপর যেটা আছে, যারা গভর্নমেন্ট জব করছেন তারা হচ্ছে রিকমেন্ডেশন ফ্রম লোকাল অথরিটি, আপনারা এই অপশনটাতে ইয়েস দেবেন। এটা যদি আপনারা নো দেন তাহলে কিন্তু আপনাদের অ্যাপ্লাইটি বাতিল হয়ে যাবে, যারা গভর্নমেন্ট জব করছেন তারা। যারা প্রাইভেট জব করছেন, প্রাইভেটভাবে পরীক্ষা দিবেন, তারা হচ্ছে এটা নো দিয়ে দিবেন। ঠিক আছে, তাহলে এগুলো হচ্ছে সমস্যা থাকে, তো আমি এই সমস্যাটা সমাধান করে দিলাম। তো দেন হচ্ছে আপনারা এই ফর্মগুলো পূরণ করবেন। তো এগুলো পূরণ করতে হবে কিভাবে, আপনারা হচ্ছে I button থেকে দেখে আসবেন। তো পরবর্তী যাব আমরা হচ্ছে সাবজেক্ট চয়েস এবং কলেজ চয়েস। তো যেটি ভেরি ইম্পর্টেন্ট সেটা হচ্ছে কলেজ ও বিষয় নির্বাচন। তো এটা আপনাদের হচ্ছে দেখতে পাচ্ছেন কলেজ ও বিষয় নির্বাচনের পূর্বে ভর্তি নির্দেশিকা বিশদভাবে পড়ে নিন। ভর্তি নির্দেশিকা, কলেজ ও বিষয় সমূহের তালিকা উল্লেখ রয়েছে, কোন কলেজে কয়টি সিট আছে সেটি উল্লেখ আছে। এবং আপনারা যেটা হচ্ছে চয়েস দেবেন, এটা কিন্তু একবারই চয়েস দেওয়া যাবে, এটা কিন্তু এডিট করার অপশন থাকবে না। এবং আরেকটি কথা বলে রাখি, সেটা হচ্ছে যদি কোনো কারণে আপনাদের হচ্ছে ফর্মটি ভুল হয়, আপনারা যদি পেমেন্ট না করেন সেক্ষেত্রে আবার পুনরায় অ্যাপ্লাই করবেন। অ্যাপ্লাই করে সব কিছু ঠিক থাকলে পরে পেমেন্ট করবেন। যদি কোনো কারণে ভুল হয় তাহলে আপনারা পেমেন্টটি আগেই করবেন না, পেমেন্ট করবেন পরে। ওকে, আপনারা পুনরায় অ্যাপ্লাই করতে পারবেন, সমস্যা নেই। তো দেখতে পাচ্ছেন এই স্থানে একটা আছে বিএসসি ইন নার্সিং, একটা আছে বিএসসি ইন পাবলিক হেলথ। এই সবগুলাই হচ্ছে আপনাদের পোস্ট বেসিক। পোস্ট বেসিক আলাদাভাবে কোনো সাবজেক্ট থাকবে না। এটা হচ্ছে BSc nursing, BSc in public health. যারা হচ্ছে বিএসসি ইন নার্সিং করবে তারা যদি হচ্ছে ভবিষ্যতে প্রমোশন পায়, প্রমোশন হয়, সেক্ষেত্রে তাদের প্রমোশনটা হবে বিভাগীয় পর্যায়ে, ডিভিশন লেভেলে। এবং বিএসসি ইন পাবলিক হেলথটা হচ্ছে যদি এই কোর্সটা কেউ করে, তার যদি প্রমোশন হয় সেক্ষেত্রে তার প্রমোশনটা হবে ডিস্ট্রিক্ট লেভেলে, অর্থাৎ জেলা পর্যায়ে। এই হচ্ছে পার্থক্য, আর কোনো পার্থক্য নেই। আপনারা চাইলে আপনারা হচ্ছে 5টি, 5টি, 10টি বা 10টি সবগুলো আপনারা কলেজ চয়েস দিতে পারবেন, কোনো সমস্যা নেই। একটি কলেজে বিএসসি নার্সিংও দিতে পারবেন এবং পাবলিক হেলথও দিতে পারবেন, কোনো সমস্যা নেই।